দীর্ঘদিন মানে তার সঙ্গে যুক্ত, মানে যেটা হয়তো অনেক অনেকেই এসে, হ্যাঁ, আর যাত্রা মানে হচ্ছে বা হ্যাঁ হ্যাঁ অর্ধ শতাব্দী পার করেছে।
হ্যাঁ, প্রায় একান্নটা বসন্ত পার করলাম, অর্ধ শতাব্দী বলতে পারে।
যেমন যাত্রা মানেই আমাদের শিল্পের একটা ঐতিহ্য এবং মানে আমাদের যদি শিল্পের কথা বলা হয় যে যাত্রার নাম তো প্রথমেই আসবে।
নিশ্চয়ই যাত্রা শিল্প পাঁচশো বছরের ইতিহাস, গৌরাঙ্গ মহাপ্রভুর থেকে তখন থেকেই যাত্রা শিল্প এবং আদি সংস্কৃতি এটা বাংলার।
তো যাত্রা শিল্পী হিসেবে আপনার কাজটা কীভাবে শুরু হলো বা কীভাবে আপনি মনে করলেন যে আপনি যাত্রা শিল্পী হবেন, সেটা যদি একটু সং হ্যাঁ,
মানে আমি কেন যাত্রা এলাম? আমি তো ম্যানেজমেন্টে এসেছি, আমি তো অভিনেতা নই। আমি অভিনয় যিনারা করেন আমরা তা আমরা তাদেরকে দিয়ে অভিনয় করাই, সেই ম্যানেজমেন্টের দায়িত্বে এসেছি। আমি খুব ছোটো অবস্থায় এখানে এসেছিলাম, প্রায় চোদ্দো বছর বয়সে, মানে হাফ প্যান্ট পরে আমার আগমন হয়েছিল। তখন আমি অফিস বয় হিসেবে এসেছি। তারপরে এই শিল্পে থাকতে থাকতে এবং এই শিল্পটাকে আমি ভীষণভাবে ভালোবেসে ফেলি। তারপরে এইখান থেকে আমি ম্যানেজার এবং এখন সবার থেকে টপ ম্যানেজার, যেটা দল পরিচালক বলে, সেই পদ।
আপনার যে এই দীর্ঘদিনের জার্নি, তো সেক্ষেত্রে অনেক স্বনামধন্য ব্যক্তির সংস্পর্শে এসছেন, তো সেইটার ব্যাপারে যদি একটুখানি।
হ্যাঁ, আমি প্রথম শুরু করি বিশিষ্ট নাট্যবিদ, অভিনেতা, ডিরেক্টর উৎপল দত্ত মহাশয়। উনি তখন আমাদের যাত্রা পালা লিখতেন। উনার পালা যেমন হয়েছে বৈশাখী মেঘ, ঝড়, সন্ন্যাসীর তরবারি, তুরুপের তাস, মুক্তিদীক্ষা ইত্যাদি ইত্যাদি। উনার সান্নিধ্য প্রায় ছ সাত বছর পেয়েছিলাম। তারপরে আমরা সান্নিধ্য পেয়েছি হেমন্ত মুখোপাধ্যায়, ওনার ওগো বিষ্ণুপ্রিয়া, বীণা দাশগুপ্ত ছিলেন, ওগো বিষ্ণুপ্রিয়াতে হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে আমরা সুর দিয়েছিলাম। তারপর বিবি আনন্দময়ীতে মান্না দেকে দিয়ে সুর দিয়েছিলাম। আমার সৌভাগ্য এনাদের সঙ্গে আমার কাজ করার এ হয়েছে। গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, ওনার সঙ্গে কাজ করেছি। চণ্ডীদাস বসুর কাজ করেছি, জ্ঞানেশ মুখোপাধ্যায় কাজ করেছি, শ্যামল গুপ্ত, সন্ধ্যা মুখার্জির হাজব্যান্ড, উনিও ভালো গীতিকার, ওনার সঙ্গেও কাজ করেছি। বহু গুণীজন ব্যক্তির সঙ্গে কাজ করেছি। মানে সেগুলো এখন মনে করলে মনে হয় যেন স্মৃতি।
দীর্ঘদিনের এই যে যাত্রার যে আপনার জীবন, অনেক কিছু পরিবর্তন দেখেছেন এবং সময়ের সঙ্গে সঙ্গে অনেক টেকনোলজিরও উন্নতি হয়েছে, সেটা সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, অনেক কিছু পরিবর্তন আমি দেখেছি। আমি যে সময়কার যাত্রার কথা বলছি, তখন আমি গণদেবতা পালাও করেছিলাম। গণদেবতা আমার হাতের প্রোডাকশান ছিল। মিলার বধুয়া হিট প্রোডাকশান, সেও আমার হাতে প্রোডাকশান ছিল। ব্রজের বাঁশরি হিট প্রোডাকশান, সেও আমার অনেক হিট বই আছে। আর এর একটা টোটাল ইতিহাস আমার কাছে আছে। আর পরিবর্তন বলতে যাত্রার তখন তো এত উন্নত মানের লাইট মাইক তখন আসেনি, কিন্তু তখন খালি গলায় বলতে গেলে যাত্রা হয়েছে, মাইক ছাড়াই যাত্রা হয়েছে। তার পরবর্তীকালে মাইক এসেছে। গ্রিন রুম থেকে চিৎকার করে যাত্রা করতে দেখেছি রাখাল সিংহ মহাশয়কে, শেখর গাঙ্গুলিকে। তা সেই যাত্রা এখনকার যাত্রা আমার কাছে মনে হয় আকাশ পাতাল পরিবর্তন একদম। এখন তো অনেক মানে মিডিয়া এসছে, অনেক উন্নত মানের মেশিন এসছে, মানে আমাদের ভয়েস পৌঁছে দেওয়ার জন্য। তখন তো দর্শক হতো দশ বারো হাজার পনেরো হাজার দর্শক তখনও হতো, কিন্তু সেই দর্শকটা এখন ভাগ হয়ে গেছে। তার কারণ নানা রকম এখন হাতে মোবাইলের মধ্যে মানুষ অনেক কিছু এন্টারটেনমেন্ট পেয়ে যাচ্ছে, যার জন্য যাত্রাটার উপরে সেই যে ভিড় করে যাত্রা দেখা আট দশ হাজার লোক কিংবা টিকিট কেটে যাত্রা দেখার প্রবণতাটা এখন কিন্তু নেই। এখন ফ্রি যাত্রা হয়, কিন্তু তাতেও লোকজন যাচ্ছে না যে তা নয়, যাচ্ছে, কিন্তু লোক সংখ্যা পরিমাণে খুব কম।
আচ্ছা, যাত্রা শিল্পের ভবিষ্যৎ কী দেখছেন এখন?
ভবিষ্যৎ মাঝখানে যাত্রা খুব খারাপ অবস্থায় গিয়েছিল করোনার সময়কালীন বা করোনার আগের বছর বা করোনার পরের বছর, কিন্তু গত বছর থেকে যাত্রা আবার ঘুরে তখন তখন কি হয়েছে, তখন এই এখনকার প্রজন্মে যে যারা ছেলেপুলেরা আছে তারা একটু ফাংশান প্রিয়, তারা একটু নাচবে, একটু ফাংশান দেখবে, গভীর রাত অবধি নাচানাচি হবে, এইসব তারা একটু পছন্দ করার জন্য মাঝখানে যাত্রাটা একটু হারিয়ে গিয়েছিল। কিন্তু গত বছর থেকে আবার দেখছি যাত্রা তার নিজের ফর্মে আবার ফিরে এসেছে। গত বছর এমনও হয়েছে একটা দল বা একটা সংস্থা প্রায় দুশো নাইট যাত্রা করেছিল, যেটা আমরা ভাবতে পারিনি, সত্তর আশি নাইটের যাত্রা অফ হয়ে যেত, প্রায় দুশো নাইট যাত্রা করেছে এবং ব্যবসায়িক সাফল্যটা গত বছর অনেকটাই ভালো হয়েছে, এবারও আশা করছি ভালো হবে।
আর আপনার কি মনে হয় যে নতুন প্রজন্ম তো এখন যাত্রা করছে, যে আগামী দিনে নতুন প্রজন্ম যাত্রায় আগ্রহ দেখাবে, বা যারা ধরুন যাত্রাতে অভিনয় না করে, যারা এখনকার প্রজন্ম তাদের কাছে যাত্রার বিষয়টা অনেকে হয়তো জানে না, তাদের কাছে যাত্রার গুরুত্বটা বা যাত্রার বিষয়ে অনেক কিছু জানবে?
আমার না, এখনকার প্রজন্ম যাত্রার গুরুত্বটা এখন পর্যন্ত পুরোপুরি বুঝে উঠতে ওরা পারেনি, তবে পেরেছে কিছু কিছু ছেলেপুলেরা পেরেছে যাত্রার বিষয়টা। তবে আমার মনে হয় এটা ধীরে ধীরে পরিবর্তন হবে, ফাংশানমুখী না হয়ে আমার মনে হচ্ছে যে এরা যাত্রামুখী হবে ধীরে ধীরে, একটু সময় লাগবে। বর্তমানে এই বছরে আমি আমার দায়িত্বে আছে মনোনিকা অপেরা, কলকাতার যাত্রা সংস্থা এটা। এখানে স্বনামধন্য অভিনেত্রী আছেন, যেটা আপনার সাথী পাল, সেটা হচ্ছে দাউদ ইব্রাহিম মামলার অন্যতম রাজসাক্ষী সেই সাথী পাল আবার যাত্রার আসরে এবারে এসেছে।
না, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এবং সেই সঙ্গে আরও আমরা বলিষ্ঠ অনেক কলাকুশলী আছে, সমন্বয়ে একটা বড় পালা উপহার দিচ্ছি। যিনি লিখছেন নাট্যকার, তিনার নাম হচ্ছে ডাক্তার অরূপ ঘোষ। তা ওনার কলম পাতে আশা করছি এবছর নাটক ভীষণ ভালো হবে। এবং এই নাটকটা নাম দেওয়া হয়েছে ফুলের মতন ফুলন দেবী।
আমি আশা করছি এই নাটকটা ভীষণ ভালো হবে, ভীষণ ভীষণ ভালো হবে।